প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব সামান্য কিছু মাংস দিয়ে মজাদার একটা রেসিপি, চিকেন ফাজিতা পোলাও। এই পোলাওটা এতটাই মজা হয়েছে যে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করেছে। তো রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি তিনশো গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটাকে পাতলা করে কিছুটা লম্বাটে শেপে কেটে নিয়েছি। এখন ম্যারিনেশন করব। তার জন্য এখানে দিচ্ছি হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন কুচি, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, আরও দিচ্ছি এক চা চামচ মিক্স হার্ব। তবে মিক্স হার্ব হাতের কাছে না থাকলে আপনারা এখানে অরিগানো দিতে পারবেন। দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, আমি এখানে ডার্ক সয়া সস নিয়েছি। আর দিচ্ছি এক চা চামচ ভিনেগার বা সাদা সিরকা। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিলিয়ে নিচ্ছি। উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাইপ্যানে দিয়ে দিচ্ছি আট থেকে দশ টেবিল চামচ তেল। দিচ্ছি মাঝারি সাইজের দুইটি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি ব্রাউন কালার করব না, হালকা ভেজে নেব। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করে রাখা চিকেন। চুলার আঁচ হাইতে রেখে এক নাগাড়ে নেড়ে আমি চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। কষানোর পর দেখুন চিকেন থেকে অনেকখানি পানি ছেড়েছে। এখন চুলার আঁচ বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নেব। আর চিকেনের তেলটা উপরে চলে আসলে চাল দিয়ে দেব। আমি এখানে দুপর চিনি গুঁড়া চাল নিয়েছি। চালগুলোকে দশ মিনিট ভিজিয়ে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন চালগুলো দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে সামান্য পরিমাণে গাজর আর ক্যাপসিকাম কুচি। দিচ্ছি স্বাদ মতো লবণ। আরও দিচ্ছি চিলি গার্লিক সস। আমি এখানে দু টেবিল চামচের মতো সস দিয়েছি। এখন চালগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। ছয় থেকে সাত মিনিট চালগুলো ভেজে নেওয়ার পর দেখুন চালগুলো ভারী হয়ে আসছে। এই পর্যায়ে বুঝবো আমার চালগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ফুটন্ত গরম পানি। দুপর চালের জন্য আমি এখানে চার কাপ পানি নিয়েছি। যে পট দিয়ে আমি চাল মেপে নিয়েছি সে পট দিয়ে আমি পানি মেপে দিয়েছি। এখন চালগুলোকে ভালোভাবে পানির সাথে মিলিয়ে নিয়ে চুলার আঁচ মিডিয়াম হাই হিটে রেখে ঢাকনা দিয়ে দিচ্ছি পানিটা টেনে আসা পর্যন্ত।
ফিরে আসলাম কয়েক মিনিট পর। এখন চালগুলোকে উলট পালট করে নেড়ে দিয়ে লবণটাও চেক করে নেব। আমার এখানে কিছুটা লবণ লেগেছে, সেটাও মিলিয়ে নিয়েছি। এখন চুলার আঁচ একদম লোতে রেখে ঢাকনা দিয়ে দমে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। দেখুন আমার ফাজিতা পোলাও কমতে শুরু করেছে। এতটাই মজা হয়েছে যে দমে থাকতে খাওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পোলাওটা যেমন ঝরঝরে হয়েছে তেমনি কালারটাও সুন্দর হয়েছে। এখন চলে এসেছি গরম গরম পরিবেশনে। আশা করছি আমার সহজ রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে লাইক অ্যান্ড শেয়ারের পাশাপাশি পেজটি ফলো দিয়ে রাখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।